নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। ও বাড়ি পুকুরি মাছ ধরতে গেলাম, অনেক মাছ ধরে এনে এই পুকুরে ছাড়িয়েছি, আর একখান বড় মাছ নিয়ে আইছি, সেইখানটা খাবো। তা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত করলাম বড় কুমড়োটা তুলবো। তাই তো বাগানে আসলাম, তা আগে দেখি কুমড়োটা তুলি, কুমড়োটা তুলে নিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। সুস্মিতার চান করতে বলে আসলাম, একটু বেলা হয়ে গেছে, মানে আজকের আমরা একটু ওই বাড়ি গেলাম, সেই এটা ওটা গোছাতি আর এটা ওটা নিতি একটু দেরি হয়ে গেছে। তো পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি কুমড়োটা তুলবো। আকাশে প্রচুর মেঘ, রাত্রিতে এক ফসলা বৃষ্টিও হয়ে গেল, ঝড় হলো।
পুকুরে জল কতটা কমেছে তা কি জানি। পাম্প চলছে?
না আসে পরে আমি বন্ধ করে দিলাম, সকাল তো চলতেন না, না কিছু ঘন্টাখানি বন্ধ থাকলে আবার একটুকুন চালাবো।
হুম,
তার মানে একটা না চালালে মেশিনটা বাস্ট হয়ে যাবে, কোন তাল হবে।
মেশিন হিট হয়ে যাবে।
তাই ওরে বাবারে, এটুকুন গাছে কতটা পেয়ারা ধরি দেখি গুনি দেখি বাবা।
এই এতে গাছ উঠছে, গাছগুলো নামিয়ে দাও।
না না ইয়ে গাছ উঠবে না, এগুলো মরে গেছে, মরে যাচ্ছে না।
না না, ওই যে পেঁচিয়ে আছে, কি এরা ভর্তি হয়ে গেছে।
পেয়ারা কতটা ধরেছে, এই পেয়ারা সব বলো বেঁধে দিতে হবে, না বলো পেয়ারা খেয়ে যাবে।
হুম, ফুল হয়েছে।
তাই না বল? 4টে 5টা 6টা 7টা 8 9টা 10টা পেয়ারা বড়। আর এই ফুল এখন তো অনেকটা ফুল আছে। এই পেয়ারার একটা সুবিধা আছে, এর ফুল ফল যা হয় প্রায় সব থেকে যায়, তাই না?
হ্যাঁ,
এগুলো বেঁধে দিতে হবে। আমি আমার স্প্রে মেশিনটা খারাপ হয়ে গিয়ে আমি খুব টেনশনে পড়ে গেছি। আমার এই গাছ স্প্রে করতে নিয়ে এসে স্প্রে করে দিলি এর গায়ে এইসব পোকা টোকা কিচ্ছু লাগবে না।
স্প্রে করতে হবে না, থাক।
কুমড়ো গাছগুলো সব উল্টে দেবো, দিয়ে আবার এই বাগানটা কোপাতে হবে।
কুমড়ো আর কটা আছে গাছে?
চারটে কুমড়ো দিয়ে বাবা
এই কুমড়োটা কি অবস্থা?
এই আছে
ভালো আছে? এটা পেকে যাচ্ছে না পচে যাচ্ছে?
কি জানি লাল হয়ে গেছে।
গাছ মরে গেছে বোধহয়। না, গাছ তো জ্যান্ত আছে।
না গাছ মরিনি, তো হয়ে যাওয়ার অনেকদিন তো পোক্ত মতন হয়ে।
হুম, এ বরবটিগুলো তোলো ও মা, এখানে দেখো বরবটি দেখো
দেখতে পাইনি।
না।
এই তলে তলে এর খোল দিয়ে বেরিয়েছে, আর কোন তো কেমাই হয়। ওই বরবটি শুক্তো করলি হয় না, বেগুন সঙ্গে দিয়ে কটা আজকে
ওই তো অনেক কিছু।
বরবটি আমি তো তুলতে আসিনি, হ্যাঁ এলাম কুমড়ো তুলতি, তা এসে তো বরবটি অনেকটা হয়ে গেল। এই তো নেবো, কত কুমড়ো হয়ে গেল এর খোলে তো সব ইঁদুরি খেয়ে দিলে, ক্ষতি গেলে না। অনেকদিন তো বোতল করতিস, বড় কুমড়ো গানটা খাবে খাবে করতে নিয়ে যায়।
কোথায় ইঁদুরে টিঁদুরে কেটে দেবে।
কোথায় ইঁদুর টিঁদুর কেটে দেবেন। এই যে বড় কুমড়ো, এই বড় কুমড়োতে বড় মাঝখানটা বাঁধবো। বরবটি তো শেষ হচ্ছে না তোলা।
প্রচুর বরবটি ঘাসের ভিতরে হয়ে আছে। কচু গাছের লাইন এবার পরিষ্কার বোঝা যাচ্ছে।
লাইন বোঝা না গেলে কচুরমুখির গোড়া বানতে হবে না, তাহলে গোড়া না বানলেই তো কচুরমুখী হবে না, বটে নিয়ে যাবে না। এইবার আমার কুশি হবে না, কুশিতে সেচ দিয়ে কাদা করে রাখতে হবে। তা সে তো জল দিলি জল থাকছে না, তা কি করবো।
এই যে পিলারগুলো ঝাঁপানো, এই পিলারগুলো সব নতুন বাড়ির ওখানে নিয়ে যেতে হবে।
পিলারগুলো বাড়ি নিয়ে আবার ঘর করতে হবে, ওখানে আবার একটা। আর এই গাছগুলো আবার বেগুন গাছগুলো ফুলে গেছে, বেগুন খানিকটা তোলা আছে, ওই জন্য আর এই তুললাম না। ওই বেগুন দিয়ে যায় শুক্তো করবো একটা।
এই যে কালকে বৃষ্টি হলো না, এই ওল কচুর বিরাট কাজ হবে।
হ্যাঁ, একটু ঠান্ডা জল পাইয়েছে।
এখন সবার ধান কাটা চলছে মাঠে, গরমের ধান।
হ্যাঁ,
বেশি ঝড় বৃষ্টি হলে ক্ষতি।
ক্ষতি তো বেশি হয়নি, অল্প হয়েছে, মাটি ভিজিনি ভালো, তাও কোপানে বাগানে একটু জল পাইয়ে নেই। দেখি আবার তো রান্নায় বসে যেতে হবে। এই তো এই কানায় এই ভেঙে গেছে, এই কানায় এই একটা কলা পুড়িয়ে
আসার সময় বললাম না, আসার সময় এরকম মনে হচ্ছিল কি এটা পড়ে গেল, কলা ভেঙে পড়ে গেছে।
উনুনটা সাজিয়ে দেই, এখন পাতা দিলাম, এর ওর গোড়া তো কাঠ দেবো, দিলি ধরে। পুকুরে বড় মাছ হয় দুটো একটা আছে, কি করে জালে পুড়ে গেছে। ওই প্রথমের মাছ মনে হচ্ছে, কি জানি মাছটা কুমড়োটা কাটি দেখি কিরম খর,
মাছকে বড় মাছ নিয়ে বসছে, মাছ এইরকম হওয়া উচিত না, এর থেকে আরো বড় হবে।
আরো বড় হয় এসব,
এইসব না, মানে তোমার কাটার জন্য আনন্দ পাওয়ার জন্য এর থেকে বড় মাছ দরকার।
বড় মাছ কোথায় পাবো?
কালকেই বলছিল এরকম মাছ হলে হয়, সে মাছ কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ,
বাবা এদিকে কি সবজি কেটে ফেলেছো?
আমি বেগুন, উচ্ছে, আলু শুক্তো।
হ্যাঁ, একটা রাঙা আলু দাও ওতে,
রাঙাল দিলি বলো তিতু হয় বেশি।
দাও দাও একটা রাঙা আলু দাও। তা সে হোক, রাঙা আলুই শুক্তোই দেয়।
হ্যাঁ,
কুমড়োটা হেভি কুমড়ো।
হ্যাঁ,
এই যে
এই হচ্ছে বাড়ির কুমড়ো।
আর এই মাছ আনার সঙ্গে সঙ্গে পাগল কি দিয়ে রান্না হবে? হ্যাঁ, বাগানের সেই বড় কুমড়োটা তোলো। ও এটা ডিম হবে বলে এই মাছটা, জানো?
সবাই হ্যাঁ ডিম তো
ডিম তো হয়েছে দেখা যাচ্ছে।
এই মৃগেল মাছের একটুখানিতে ডিম হয়। আমাদের এই পুকুর থেকে কালকে পড়েছিল তো ওই ছোটো, তাও একটুখানি ডিম হয়েছিল না।
ডিম তো ছাড়ে না,
এরকম বড় মাছ আর আছে বলে মনে হয়।
বলার নেই।
সেই কদিন আগে গিয়েছিল একটা কি মাছ পেয়েছিল ওটা বড়
গ্লাস কাপ এই তো পুড়েছে, আমি মনে করছি গ্লাস কাপ পুড়ে, তারপর দেখি না
গ্রাস কার্প।
গ্লাস কাপ, এই সবাই বলে তাই গ্রাস কার্প, গ্রাসই তো নাকি? হ্যাঁ, গ্রাস
হ্যাঁ, গ্রাস কার্প।
বেশি দিও না,
কার্প পয়রেপ তো তাই তো বলে। কিন্তু আমরা তো সবাই ছোট থেকে সেই গ্লাস কাপ গ্লাস কাপ করে করে একেবারে, সে যাই হোক, বড় মাছ
গ্রামের মানুষ একটু সহজ করে নেয়।
কত সুন্দর সুন্দর নামের একেবারে টেনে ছোট করা। বাবা মা যদি শখ করে কারোর নাম রাখে প্রিয়, তারে হবে প্রিয়। এই হচ্ছে অবস্থা।
মদন মোহন মদনা।
এখন ওইভাবে বলতে গেলে অনেকগুলো মনে করতে হবে, তারপরে বলতে লাগবে। খগেন্দ্র নগেন্দ্র তো নিরেন গিরেন খগেন এগুলো তো হয়ে গেছে।
কুমড়ো না, কুমড়োটা দিক দাও কাঁচা।
ছাড়াও এক চাকাই দিলাম।
হুম।
বেশি কুমড়ো দেবা না, 1 টাকা দেবা। তা অবশ্য কুমড়োর তরকারি রান্না করলে নষ্ট হয় না, সত্যি কথা যেটা।
তোমার কোনো কাজ নেই।
তোমার কোনো কাজ নেই,
এখনো পারিনি না।
রান্না করে নেই, ডাকো।
আজকে ওরা সব ওই বাড়ি গেছিল আর সৌরভ স্কুলে গেছে, আর সব বলে গেছে তুমি যেন চান করবে না, না আসা পর্যন্ত পুকুর ঘাটে নামবে না, যা জল তোলা আছে এদিকে এদিকে কাজ সারবে। তো সেই মতো আর চান দান হয়নি। সকাল সকাল ওরা আসলে পরে এই করে উঠলাম। আজকে রাত্রি আবার বৃষ্টি আসবে নাকি মা? মেঘলা মেঘলা করছে।
বলার নেই কিচ্ছু, কিচ্ছু বলার নেই।
হঠাৎ কাল রাত্রি কিরাম,
আকাশে মেঘ, প্রচুর মেঘ আকাশে।
কাল রাত্রিবেলাতে ও বাড়ি ঢুকলো গাড়িটা নিয়ে সবে, আর একেবারে ঝোড়ো হাওয়া, ঠিক টাইমে তুমি ঢুকেছো।
কালকে বাড়ি এসে একদম একদম ঠিকঠাক টাইমে এসেছি, কিন্তু কমলের জন্য চিন্তা হচ্ছিল। ফাঁকা মাঠে ওর প্রচুর মালপত্র, ও গিয়ে
হ্যাঁ, তো ওরা তাও অতদিন ধরে করলেও
গেছি, তা বলছে খুব দুশ্চিন্তার মধ্যে আছি, যদি বৃষ্টি হয়।
হয়েও তো ছিল, তো সমস্যা তো মনে হয় হয়ে।
সমস্যা তো অবশ্যই হয়েছে। ওই পলিথিন ছিল, পলিথিন দিয়ে ঢেকেছে।
তাও ঝড় উঠলি বেশি। আমাদের নৌকো সে সইটা ওরকম উড়িয়ে নেয়, ওই গাছের ওর ফিল হলো সকালবেলা নামিয়ে আবার তার নিয়ে নৌকোর খোলে ওই বুটে চাপা দিয়ে থুয়ে আসি। কাদা ভাই উঠতে পারিনি, আর জোয়ারের সময় তো ওদিক গিয়ে ওরা।
তো ওই বুটে চাপা দিয়ে তুলে থাকে, ওইটা তো ওইটা ওই চেলির মধ্যে ঢুকিয়ে দিতে পারেনি, ও তো আবার উড়ে চলে যাবে।
তা কি করবো আমি কাদা ভাই কি উঠবো?
তুমি ওইটা নেমে দেখো কোনে।
একবার নেমেছে যখন, ওটা চেলির মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
কালকে বৃষ্টি আসার আগে ঝড় হলো বিরাট,
এই আলুটা দেওয়া পাতলা পাতলা মাছটা বসে যায়, তুমি ঝকুর গলদা চিংড়ি পায়নি। এই
ওই ওই হয়েছে, যা হয়েছে না কেন, মাছের ডিমটাও তো হবে।
ছোট খুঁজে ফেলাচ্ছ তো,
বাচ্চাটা আর একটুখানি বড় দাও, নাই গলে যাবে ওখানে। তুমি মাছটা একটু তাড়াতাড়ি কাটলে আমি দেখবো কি অবস্থা, ডিম টিম কি। মাছটা কাটা দেখার জন্য বসে আছি, বড় মাছ তো বেশ ভালো লাগে। নতুন পুকুরে এরম বড় মাছ করতে গেলে দেরি হয়।
দেরি তো হবে, সালাই মাছ ছেড়ে দিলে আবার দেরি হয় না, এক বছরে হয় না।
আবার তুমি যদি এরম একটু বড় ছেড়ে দিলে এক বছরে হয়ে যায়। না না, বড় যদি তুমি 4-5টা মাছ ছাড়ো এক বছর পরে কি বড় পাবো না?
এই যে পুকুর কাটিয়েছে না, কাটিয়েছে না, ও পুকুরের মাছ খাওয়ার আশা করলি এরকম সময় আলি জল একটু কমলি, তা না হলে তুমি মনে করলি ওই পুকুরে যে বড় জাল না, ও পুকুরে যদি সেই হুইল বসি ফেলতে হবে, তুলে বসে থাকতে হবে, বড় একখান ধরবে সেইটা তুলে খাইতে হবে, খাই আবার 2 মাস পরে একটা
হুম। ওই পুকুরের জন্য আমি একটা বড় জাল করতে দেবো। হ্যাঁ, না না, এমনিতে ওই খেমন ফেলার জন্য বড় একটা জাল করবো, মানে পাতলা জাল, বেশি ঘন না, তাহলে বড় এক খামন ফেললে অনেকটা জায়গা জুড়ে পড়বে।
এক চান্সে পাবা না। হ্যাঁ, ওই বড় হাওয়াই জাল কিনে রাখতে হবে, উই পেতে দিতে হবে, জালের ফাঁকে বড় মাছ বাঁধবে তাই খেতে হবে।
আমার বাবু যে ওই পুকুরের আর ওই জায়গার কি মায়া পড়ে গেছে,
ও হয় বাচ্চা মানুষ আনন্দ হচ্ছে।
প্রত্যেক দিন যাবে। আগের দিন এসে বলছে, ওমা জানো আমি গিয়ে ওই পুকুরের জল তা আমার মুখে দিয়ে এসেছি, কেউ নেই, কোনো একা একা গেছে।
হ্যাঁ,
আমি তাই বকছিলাম যে তুমি একা একা
বারণ করছে, শুনছে না। ওর আসলে ওই মাটি টাটি কাটা অনেক ইয়ে, ওখানে গিয়ে ওর একটু মজা লাগছে গাড়িতে টাড়িতে।
ভালো লাগছে, ভেতর থেকে একটা ভালো লাগাও কাজ করছে। সাইকেলটা খারাপ তবু হেঁটে যাচ্ছে। ভয় দেখিয়েছি আমি আগের দিন, যদি এখন যাওয়াটা বন্ধ হয়।
আসলে ও যায় গিয়ে এদিকে ওদিক দেখে কেউ আছে কেমন, লোকজন দেখে দিকে তো নিয়ে।
অনেকটা ডিপ পুকুর, আমি মাছ কাটা দেখার জন্য বসে আছি বলে মা পুরো লেজা পর্যন্ত আঁশ তোলার আগে
কেটে নিচ্ছি।
তোমার পেটে
কি আর খাবে, ওখানে তো রান্না হয় না, ভাত পান্তা দেওয়া হয় না।
ওই ঘাস কুটো কাদা মাটি কি খেয়েছে পুকুরের খাবার।
হ্যাঁ, কালি ডিম বেরোবে না,
ডিমের দেখ,
ডিম হওয়া।
না না, ডিম হয়েছে তাই এত বড় মাছ।
আগের দিনকার সেই বড় মাছটারও ডিম হয়েছিল না এক বাটি পুরো।
মৃগেল মাছ সরু হয় আর লম্বা,
হ্যাঁ, মাছ দেয়
মাছে আয় দেয় অনেকগুলো পিস।
কালো দাগ লেগে। ডিমটা সবে ঘুরছে বুঝলি বিমেটা, এই দেখ অল্প।
না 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 ডিমের জন্য পাত্তা দিচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে ডিম,
তাও একেবারে কম না।
একদম কচি ডিম।
ঠিক আছে। আগের দিনকার ওই মাছটাতে এরকম এতটা মতন এই বাটিরই প্রায় এক বাটি মতন হয়েছে।
ওই ছোট এই পুকুরের মাছে?
না না, ওই পুকুরে মাছ কেন, এটা তো গল্প দেওয়ার মতো হয়ে যাচ্ছে।
তাহলে কোন মাছে? কোন
ওই একটা গ্লাস কাপ সে নিয়ে আসছিল না, সেই ওই আমি তো তাই গল্প
গ্লাস কাপ? আচ্ছা বল।
গেলাসটা আমরা তো বলি গেলাস,
গ্রাস কাপ অত বলা যাবে না,
অত বলা যায় না।
কেউ খাতে যাবে
মাছ খাওয়া
মিষ্টি মাছে অত কারোর জন্য চাই না,
এরকম পুকুরের মৃগেল মাছ দিয়ে কুমড়ো, মিষ্টি কুমড়ো দারুণ লাগে।
বড় হয়ে গেলে আবার দুটো করলে ছোট হয়ে যাবে।
যারা খায় তারা জানে কুমড়ো দিয়ে মিষ্টি মাছের ঝোল।
গ্রামের মানুষ জানে, শহরের মানুষ হয়তো খায় না এভাবে,
কুমড়ো দিয়ে অনেকে মাছ রান্নাটা মানে অবাক হয়ে যায়, নিরামিষ মানে কুমড়ো মানে নিরামিষ।
অবাক হয়ে যায়।
এবার আমি উনুন ধরিয়ে কড়া টড়া সব তুলে দিছি। এবার মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের ভিতরে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব। মাছের ডিম হলে সেই মাছেরই পেটের মাছ পাতলা হয়ে যায়।
পেট পাতলা।
এবার একটু তেল দিয়ে দেবো, কি হবে একটু বেশি করে দেখি মাথাটা দিয়ে।
রান্নাঘর থেকে একটু বাইরের দিকে এলাম, বাইরে বেশ হাওয়া, আর আকাশে এক সাইড পরিষ্কার দেখালেও অন্যদিকে মেঘে ভরা।
নদীতে এখন একদম ভাটা। এবারে গনমুখ বের হয়েছে ঠিকই, কিন্তু মা খুব একটা সুবিধা করতে পারছে না, কারণ এই গনে খুব একটা মাছের দেখা মিলছে না। মা প্রতিদিনই তা নিয়ে আফসোস করছে। এদিকে আমাদের একেবারে সামনে দেখুন দুটো ড্রাম জাল পাতার জায়গা করেছে এখানে, যে ওই ড্রামগুলো ভাসতে দেখা যায় বিনা পানির দিকে। সেটা এবছরে আমাদের এখানকারই একজন একেবারে আমাদের সামনে ড্রাম পেতেছে, ওখানে জালও পাতা দেখা যাচ্ছে। দেখুন দুটো ড্রামের মাঝখানে দুটো খুঁটি দেখা যাচ্ছে, ওই দুটো খুঁটিতেই জাল বাঁধা, আর দুই ধারে দুটো ড্রাম, তার নিচে বড় বড় কাঠের নোঙর।
বাতাসে তাকানো যাচ্ছে না, এত ধোঁয়া আসছে চোখে এসে লেগেছে। পাতা আর একটু পাঁচ ফোড়ন, কুমড়ো চিংড়ি মাছের সঙ্গে চিংড়ি মাছ কাঁকড়া সব বলা আছে।
চিংড়ি মানে গলদা চিংড়ি দুটো,
হ্যাঁ, আর সেই গোল কাঁকড়াটা,
কুমড়ো ঝোল করবে।
হ্যাঁ ঝোল করবো, একটু ঝোলই তো, কুমড়োর মধ্যে একটু হলুদ আর একটু লবণ, এর মধ্যে অল্প সামান্য একটুখানি রসুন বাটা আর একটুখানি আদা বাটা দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ঝালটা একটু পরে দেই, নাকি আবার একটু কাশি লাগবে ঝালের ঝাঁঝে। কটা পেঁয়াজ মশলা দেবো আর এই টমেটোগুলো দেবো আর এই কাঁচা লঙ্কা। আজকে আমার রান্না করতে অনেক বেলা হয়ে গেছে। ও বাড়ি মাছ মারতে গেলাম, দিয়ে সেখানটা এসে আবার গোছাতে দেরি হয়ে গেছে। সকালবেলা রান্না করে এলাম গরম ভাত তরকারি আলু ভাতে, তাই খাইয়ে চলে গেলাম। আবার সুস্মিতা এখন চান করে তাই আবার তাই খাইয়ে ও শুয়ে গেছে। আমার তো বেলা হয়ে গেছে, আর আন টাইম নিয়ে আর কখন ভাত দেবো? তাই বললাম যা ভাত আছে এই দুটো খাইয়ে তুমি চলে লাগো। এটা ভালো করে ভেজে নি, এবার জল দিয়ে দেবো।
একটু ঝোল হবে, বড় মাছ দে তো একটু ঝোলে ঝোলে। আমার বাড়ি আবার একটু ওরা ঝোল খাতে ভালোবাসে। ভাতটা হয়ে গেছে, ভাতটা আবার ফ্যান ঝরতে হবে। এধারে তরকারিটা ঘুরিয়ে দিছি, এধারে এ শুক্তোটা কর। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, একটুখানি জিরে, কাঁচা জিরে, আর একটুখানি আদা বাটা, ওই একটু কাঁচা জিরে একটু আদা। তবে মাছের ডিম দিয়ে গিয়ে মাছের ডিমটা এর মধ্যে দেবো, লবণ, একটুখানি হলুদ, অল্প একটু জল দিয়ে দেবো। মাছের ডিমটা একটু সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে আবার তোর বাবা পেঁয়াজ দিয়েছে,
তুলে রাখো।
ডিমটা পুরো ভেঙে দিছি জল দিয়ে। এবারে বেগুন আর উচ্ছেটা দিয়ে দেবো। একটা আলু দেওয়া আছে এর মধ্যে, আছে সাদা আলু আছে, সব রকম আছে। মধ্যে একেবারে লবণ, আর মাছের ডিমেতেও হলুদ লবণ দেওয়া আছে, আর এতে একটুখানি দিলাম একটু জিরের গুঁড়ো, ঢাকা দিয়ে রাখবো। ওরে তো ভালোই ফুটছে। দেখা একটু গলিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, এতে কালার আসছে না। এবার মাছ দিয়ে দেবো, মাথাটা আগে দেবো। বাতাস যখন ছাড়বে তখন চোখ মুখ কাঁকুর দেবে ধন, আর কি ঠান্ডা লেগে দেবে। জিরের গুঁড়ো, তরকারি কিন্তু কমপ্লিট। আমার সোনা তাই এখন স্কুলতে এলো না, আমরা দুজন খেতে বসে গেছি। আর সুস্মিতা তো দুটো খেয়ে শুয়েছে, এখন আর খাবে না, একেবারে সেই আবার সন্ধ্যাবেলা খাবে। গরম সময় শুক্তোটা হেভি,
দারুণ হয়েছে তো।
মাছের ডিম পড়েছে দিনে আরো হেভি হয়েছে।
এই গরমের সময় শুক্তো না খালি হয়, শুক্তোটা কি সুন্দর। রাঙা আলু দেওয়া আছে, একটা গোলা আলু, আর
তারপরে রুই মাছ মৃগেল মাছের ডিমটা পড়েছিল, দারুণ লেগেছে।
ডিমটা পড়েছে। ঠিক আছে, আবার একটু ঝোল দেবো।
হুম, ঝোল আর কিছু না,
দেখা তো বাটিতে ধরবে না বলে তোমার পাতে দিয়ে দিলাম। শুক্তোটা খুব চেটে পুটে খেলাম, খুব ভালো লাগে আমার। সব ভাত প্রায় খাইয়ে নিতাম শুক্তো দিয়ে, তা দেখলাম না একটু কুমড়োর তরকারি খাই। এ তো কুমড়োর তরকারি খাচ্ছ তা কিচ্ছু বলতাম না, গির পড়িনি কিরম দারুণ।
দারুণ। হুম, কুমড়োর তরকারি তো দারুণ,
আমি না খাইলে আমি বুঝতে পারছি না।
মাছটাও খেতে ভালো,
কুমড়োটাও হেভি স্বাদ, বড় কুমড়ো না, কুমড়োটা একটু ধুল পাকা মতো হয়ে পুরো পাকেনি, ধুল পাকা, কিন্তু কুমড়োটা হেভি স্বাদ। আটা শুদ্ধ কুমড়ো রান্না, কাঁচা কুমড়ো পাড়িয়ে নিয়ে সেদিন সঙ্গে সঙ্গে রান্না করলে ওরা টাটা থাকে, ওই দিনই খুব ভালো লাগে। হ্যাঁ,
মাছও দারুণ ভালো।
পুরানো মানে আমার সেই প্রথম বছর এসে ছেড়েলাম সেই মাছ, বুঝলে, একদিন ধরে বড় গিয়ে ভালো।
এই মাছ তো মৃগেল মাছ বেশি পাঁকের পুকুরি, পাঁকে গাড়ায়।
হয়। কি কি বাগিচা করে পুড়িয়ে
হ্যাঁ,
বলো, টক্কর পড়ে না, পাখে গড়িয়ে যায়।
মাছ খেলে কিন্তু খুব স্বাদ, মাছটা খেতে খুব আস্বাদ।
হ্যাঁ, আলুর দাগা কুমড়ো নয়, নিচ্ছিলাম একটা কুমড়োর দাগা। এইটা তো খাওয়া তো আমাদের শেষের পথে, শোনা তো এখনো এলো না। বাইরের দিকে মুরগিগুলো ডাকতেছে, পাগল আবার ভাত খাবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।